হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিয়া ফ্যাশনে কিন্তু চলে এসেছে একেবারে নতুন ইনহাউস কৃত প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবির কালেকশন। সেই পাঞ্জাবির কালেকশন থেকে বেশ কিছু পাঞ্জাবির কালেকশন দেখে নিব আজকের এই ভিডিওতে। চলুন সরাসরি পাঞ্জাবির কালেকশন গুলোতে চলে যাই। প্রথমে আমরা যে পাঞ্জাবিটি দেখবো তার আগে বলে নিই, আমাদের প্রতিটি পাঞ্জাবির সঙ্গে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি শপিং ব্যাগের সঙ্গে প্রিমিয়াম কোয়ালিটির একটি করে বক্স। এবং এই বক্সটি যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটি পাঞ্জাবি রয়েছে এবং এখানে 1x1 transparent পলি করা আছে, যেন বাইরের কোনো ধুলোবালি আমাদের কোনো পাঞ্জাবিতে প্রবেশ করতে না পারে। এই পাঞ্জাবিটি সম্পূর্ণটি খুলে দেখাবো। এই হচ্ছে সম্পূর্ণ পাঞ্জাবিটি, দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিটি দেখতে কতটা সুন্দর লাগছে। যারা হোয়াইট কালারের পাঞ্জাবি পরতে পছন্দ করেন তারা অবশ্যই আপনার চয়েস লিস্টে এই পাঞ্জাবিটি রাখতে পারেন। আমাদের পাঞ্জাবিটি দেখতেই পাচ্ছেন এখানে রিয়া ফ্যাশনের লেভেল ব্যবহার করা হয়েছে, আর এখানে যে স্ন্যাপ বাটনগুলো ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু খুবই হাই কোয়ালিটির। রিয়া ফ্যাশনের প্রতিটি পাঞ্জাবিরই ফেব্রিক্স থেকে অ্যাক্সেসরিজ সবই কিন্তু ইম্পোর্টেড। চলে যাচ্ছে সুন্দর আরো একটি পাঞ্জাবি দেখতে। এখন আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, পাঞ্জাবিটি কিন্তু থাকছে সি গ্রিনের মধ্যে চমৎকার একটি কালার। আর এখানে যে ফেব্রিক্সটি সেটা কিন্তু আপনারা ইউজ না করলে এটা ফেব্রিক্সটা কতটা হাই কোয়ালিটি সেটা বুঝতে পারবেন না। আর এটার কলার পোর্শন এবং নেক পোর্শনে কত চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হাতাটি কিন্তু পেয়ে যাচ্ছেন প্লেন স্লিভের মধ্যে। চলে যাচ্ছি আরো একটি পাঞ্জাবি দেখতে। এখন আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু থাকছে পিঙ্ক কালারের মধ্যে চমৎকার একটি কালার। এবং এই পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটি করে সাইজ রেশিওতে, এম, এল এবং এক্সেল। তো চলে যাচ্ছি পরবর্তী আরো একটি পাঞ্জাবি দেখতে। এখন আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু থাকছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে চমৎকার একটি কালার। এবং রিয়া ফ্যাশনের প্রতিটি পাঞ্জাবিতে কিন্তু একাধিকবার কিউসি করা হয়, যার জন্য আপনারা এই পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 100% রিজেকশন ফ্রি। চলে যাচ্ছি পরবর্তী আরো সুন্দর একটি পাঞ্জাবি দেখতে। সর্বশেষ আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, পাঞ্জাবিটি কিন্তু পেয়ে যাচ্ছেন মেরুন কালারের মধ্যে চমৎকার একটি কালার। আর এখানে বুকে কিন্তু দেখতেই পাচ্ছেন কত ইউনিক একটি ডিজাইন করা হয়েছে। এবং এই পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কাপ স্লিভের মধ্যে। রিয়া ফ্যাশনের প্রতিটি পাঞ্জাবিতেই ব্যবহার করা হয় টেইলারিং সুইং, যার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে এখানে সুইং করা হয়েছে। যারা পাইকারিতে পোশাক নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আজই চলে আসতে পারেন রিয়া ফ্যাশনের হেড অফিসে, অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই রিয়া ফ্যাশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Steal the glow.